তো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এদিক দিয়ে আমার মামাম ঘুমিয়েছে, আমি একটু হাওয়া করছি। কারেন্ট নেই আমাদের এখানে 2-3 দিন ধরে। তো তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখলে অনেক কিছুই বুঝতে পারবা আর শুনতে পারবা, ঠিক আছে? তো একজন আমায় কমেন্ট করেছে আমি নাটক শুরু করেছি। তো যাই হোক, কথাটা বলে ভালোই করেছে। হ্যাঁ, আমি নাটক শুরু করেছি। তো 2-3 মাস হলো আমি কিছু ভিডিও করি, মানে গ্রামের ভাষা দিয়ে। তো হঠাৎ করে আমার কি হয়ে গেল, এমনই একজনে মানে আমাকে কমেন্ট করেছে, হঠাৎ করে আমার কি হলো, লাইক কমেন্ট বেশি পাওয়ার জন্য নাকি আমি এই পার্টগুলো নিয়েছি, তার জন্য এরকম করে ভিডিও করছি। হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছো। তুমি কি চাও যে সবসময় আমার like comment views কম থাকুক? আর এটাই তার মানে এই নয় যে ওই ভিডিওগুলো করছি বলে আমার যে খুব ভিউজ হচ্ছে, তেমনও কিন্তু না, ঠিক আছে? যেহেতু আমি বিয়ের পর, বিয়ে হলো আমার 4 বছর হয়ে গেল, আমার তেমন বন্ধু বান্ধব নেই আমার এখানে। তো আমি শ্বশুরবাড়িতে আমি একদম একা, আমার কোনো মানে মনের দুঃখ বলার মতো কেউ নেই আমার। তো যার জন্য আমার হাতে একটা ফোন, মানে ফোন আছে, তো ফোনটাতেই আমি যতটুকু পারি শেয়ার করি, হাসি খুশি থাকার চেষ্টা করি। তারপরও যদি তোমরা বলো আমি নাটক করছি, তাহলে ঠিক আছে, নাটক কোনো ব্যাপার না। আর একটু ঠাট্টা ধামালি করতে আমি ভালোবাসি, তার জন্য ওরকম করে আমি নাটক করে ভিডিও করেছি। তার জন্য তো বললেই একজন যে আমি নাটক। তো যাই হোক, খুব ভালো বলেছো, খুব ভালো লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। তো আগে আমি অনেক ভিডিও করেছি, এমন করে কেউ কমেন্ট করেনি। তো তুমি যে আমাকে এমন করে কমেন্ট করেছো, আমার খুব হাসি পাচ্ছে মানে। তো এমন করে ভিডিও করে আমার ভালো লেগেছে, তার জন্য আমি কিন্তু অনেকগুলো ভিডিও আমি করেছি। তার মানে এই নয় যে আমি চেঞ্জ হয়ে গেছি, আমি আগের মতো নেই, সব কিছু আমার আগের মতোই আছে, আমিও আমার মনটাও আগের মতোই আছে, ঠিক আছে? তো জানি না বন্ধুরা, তোমরা আমাকে কতটুকু ভালোবাসো আর আমি তোমাদেরকে কতটা ভালোবাসতে পারি। তো তোমাদের জন্যই আমি ভিডিওগুলো নিয়ে আসি। তো তোমরা আমাকে ভালোবাসো কি না বাসো সেটা আমি দেখতেও যাব না, কিন্তু তোমাদেরকে আমি প্রচুর পরিমাণ ভালোবাসি, যতটুকু সাপোর্ট করেছো অনেক। তো আমি চাইবো না যে তোমরা আমাকে ভালোবাসো, আমি চাইবো আমি তোমাদেরকে ভালোবাসতে পারছি কি না, আর তোমাদেরকে আমি ভালোবাসবো, এমনকি বাসবোই, ঠিক আছে? তো আমাকে কে ভালোবাসলো না বাসলো সেটা আমি দেখতেও যাব না। আমার আশেপাশে চারপাশের মানে কারও হেল্পের দরকার নেই। তোমরা যারা আমার বন্ধু আছো, তোমাদের সাপোর্টেই আমি মানে খুব খুশি আছি। আর দূরের লোকেরাই কিন্তু অনেক ভালোবাসে, ভালোবাসা দেয়। আশেপাশের লোকেরা কখনোই ভালোবাসা দেবে না মানে আমাকে। আর দূরের লোকেরাই মানে দূরের বন্ধুরাই কিন্তু অনেক সাপোর্ট করে, ঠিক আছে? তো আশেপাশের লোকেরা কখনো সাপোর্ট করে না। তো তোমাদের জন্যই আমি ভিডিওগুলো নিয়ে আসি, আমার খুব ভালো লাগে। মেয়েকে হাওয়া করছি আর ভিডিও করছি। তো যাই হোক, আমি কারো ভালোবাসা মানে আশেপাশে কারো ভালোবাসা চাই না, আমি তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি, আর তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি।
কে আমাকে কোন দিক থেকে ভালোবাসলো না বাসলো ওগুলো আমি দেখতেও যাব না, কাউকে মানে কাউকে কিছু বলতেও যাব না, ঠিক আছে? তো যাই হোক, এই আর কি, আমি একদম একা, আমার মানে কারোর সাথে কথা বলার মতো কোনো ইসে নেই এদিকে, আমি একদম একা, তার জন্য আমি ভিডিও করি, ভালো লাগে আমার তাই, আর তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি। তো অনেক কিছুই ধরনের ভিডিও করেছি, তোমাদের কেমন লেগেছে দেখে কমেন্ট করে বলো, ঠিক আছে? আর আমি থাকবো তোমাদের কমেন্টের অপেক্ষায়। আর এমনিতেও আমার মনের কিছু কথা আমি আমার দিদিকেই শেয়ার করি, আশেপাশে কারোর সাথে আমি শেয়ার করি না, কারণ আশেপাশের লোকের সাথে যদি কিছু শেয়ার করি তারা হাসবে, কিন্তু আমার দিদি আমার সাথ দেবে, ঠিক আছে? আমার দিদি বলেছে কারো কথা কানে নিবি না, কারো কিছু দেখবি না, তুই এটা ভাববি যে তুই কাকে ভালোবাসছিস আর কাকে কতটুকু বেশি ভালোবাসতে পারবি, তোকে কে ভালোবাসলো না বাসলো সেটা একদম দেখতে যাবি না। তুই মানুষকে ভালোবাসতে শিখ, তোকে কে ভালোবাসলো না বাসলো সেটা দেখার দরকার নেই। তারপর থেকে আমার মনটা একটু শক্ত হয় আর একটু একটু ভালো লাগে, মানে অনেক ভালো লাগে দিদির কথাটা শুনে, যে কারো আশায় থাকবি না, তোকে কে ভালোবাসলো তোকে কে সাপোর্ট করলো সেগুলো দেখবি না, তুই যে মানুষকে ভালোবাসবি সেটাই হচ্ছে বড়। তো যাই হোক বন্ধুরা, এই তো আমার হাসি খুশি নিয়ে বেঁচে আছি, তোমাদের সামনে ভিডিও দেই, তোমরা দেখো আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো যেই এমন কোনো খারাপ কমেন্ট আমার ইসে ভিডিওতে আসেনি যে আমি মন খারাপ করে বসে থাকবো। তো আমি নাটক শুরু করেছি, সত্যি আমি নাটক শুরু করেছি। তো আমাদের না মানে আমার নাটক তোমাদের কেমন লাগলো আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, পরে আসবো অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো আমার প্রিয় বন্ধুরা, টাটা। আর বেশি বড় করবো না ভিডিওটা।